আসসালামু আলাইকুম, Alachi Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মতিচুর লাড্ডু। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন আশা করছি তাদের ভিডিওটি ভালো লাগবে। মতিচুর লাড্ডু তৈরি করতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, যে কেউ ঘরে বসে যে কোনো সময় তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে মিক্সিং বল নিয়ে নিয়েছি। বলে আমি তিন কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এবার পানি দিয়ে এটাকে মিক্সড করতে হবে। একবারে বেশি পানি ঢেলে দেওয়া যাবে না, তাহলে মিক্সারটা একেবারে পাতলা হয়ে যাবে। এটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, অল্প করে পানি দিয়ে এটাকে মিক্স করতে হবে। তো দেখে বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়েছে। তো মিক্সিংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভাজবো। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হবে আমি এর মধ্যে বেসনের গোলা দিয়ে দিব। এটা খুব বেশি ভাজতে হবে না, এক থেকে দুই মিনিট ভাজলেই হবে, হালকা কালার হলেই হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো আবারও আমি দিয়ে দিলাম বেসনের গোলাগুলো। এটা ভালো করে ভাজার কিছু নেই, হালকা একটু ভাজা হলেই হবে। আবার উল্টে দিলাম কাঁটা চামচ দিয়ে। তো এইভাবে আমি সবগুলো বেসনের গোলা ভেজে নিব। তারপর এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে দিয়ে সবগুলোকে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। তো আমার সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন যেই কাপ দিয়ে আমি বেসন মেপে নিয়েছিলাম সেই একই কাপ দিয়ে আমি তিন কাপ পরিমাণ পানি দিলাম এখানে। আর দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। আমি এখানে দুই কাপ চিনি দিচ্ছি তিন কাপ পানির জন্য। এবার এটাকে ভালো করে মেশাতে হবে। এটা আমি বেশিক্ষণ জাল দিব না, দু এক মিনিট জাস্ট বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি বেসনের পাউডারটা দিয়ে দিব। পাউডারটা দেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে ভালো করে মেশাতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনির শিরাটা একেবারে শুকিয়ে না যায়।
খুব বেশি টাইম লাগবে না এটা শুকাতে, দুই থেকে তিন মিনিট জাল দিলেই হবে। আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা অপশনাল, না দিলেও হবে, সমস্যা নেই। আমি দিয়েছি জাস্ট টেস্টটা একটু ভালো আসবে এই জন্য। গুঁড়ো দুধ দেওয়ার পর এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেসনের মিক্সারটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। যখন এটা কুসুম গরম অবস্থাতে আসবে ওই পর্যায়ে লাড্ডুগুলো তৈরি করতে হবে। তো আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি লাড্ডুর, আপনারা ইচ্ছা মতো এটাকে সাইজ দিতে পারবেন, তো আমি আমার ইচ্ছা মতো একটা সাইজ দিয়ে লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি। ছোট বড় যেমন ইচ্ছা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তৈরি হয়ে গেছে আমার সবগুলো laddu. আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।